এইদিকে কি আপনাদের এরিয়া দখল করতে আসি এরিয়া আপনার ধান্দা আমার লেটস্টক বিজনেস এই এরিয়াতে ধান্দা করতে হইলে নিজের প্রুফ করা লাগে ব্রাদার চলেন খেলি এত চাপ নিতে পারবি এটা সমুদ্রের তলা শুধু চারিদিকে পানি ওই দেখ দেখ ওরা করতে আইছে ধান্দা দুইটা নতুন আমদানি আমার হোমিজ আমার সাথে দেখ আমি তোর পথের কাটা এখানে ডিল করতে আসছস মাসে কত কামাস কাকা আগুন লাগাই ব্রো বাংলায় আমার ধান্দা চলে নতুন আমদানি ওই চোখ খুলে দেখ আমরা সলিড খান্দানি এতে কোন ঘাটের মাল তুই কোন ঘাটের পানিয়া আমার এক শটেই খতম তোরে পরাবো জামদানি আমার পথের যত কাটা আমার শুটার করে কিল আমি খালি পকেট নিয়ে আমার এই মিলিয়নের টেল ইউ নো আই পেচ তোর হোমিজ আমার পাঙ্খা আমার গানে নাই ফিল ব্রো মাইন্ড করিস না নে ক্যান্ডি খা